আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আজ একটি রূপটালির ভিডিও নিয়ে হাজির হয়েছে। আপনাদের এই কাজগুলো আমি সম্পূর্ণ দেখাবো, আমরা বালি সিমেন্ট দ্বারা কেমনে কাজগুলো করে থাকি। আর এই কাজগুলো অবশ্যই আমার করাতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যে কোনো ধরনের ডিজাইন কাজ সারা বাংলাদেশে করে থাকি। আর আসেন আমরা এই ফুল ভিডিওটি আমরা বালি সিমেন্ট দ্বারা কেমনে কাজগুলো করে থাকি দেখতে থাকি। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এই কাজগুলো টালি করার আগে আমরা কাঁটাগুলো মেরে থাকি যাতে টালিটি অনেক হার্ড হয় আর টালিটি ফেটে উঠে না যায়, এই জন্য আমরা কাঁটাগুলো মেরে থাকি। আর এই দেখতে পাচ্ছেন প্রথমে আমরা মূলত গোলা দিয়ে রাখি, তারপর এই পাইপ দিয়ে আমরা বালি সিমেন্ট দিয়ে পাইপগুলো মারি। দেখতে পাচ্ছেন আমাদের কাজগুলো। এই যে আমরা এই পাইপগুলো সম্পূর্ণ পুরো ভেঙে রাখছি। আমার এই ভিডিওটির সাথে থাকুন, তাহলে আমরা কাজগুলো কেমন করে অবশ্যই বুঝতে পারবেন। আমরা বালি সিমেন্ট দ্বারা কত সুন্দরভাবে রূপটালিগুলো করে থাকি। যারা আপনাদের পছন্দের বাড়ির রূপটালিগুলো কিনে নেওয়ার মন্তব্য করছেন তারা আমাদের এই টালিগুলো আর ওগুলো দেখলে অনেক বুঝতে পারবেন আমরা কত সুন্দরভাবে কাজগুলো করে থাকি। দেখতে পাচ্ছেন আমরা ফুল বালি দ্বারাই এই কাজগুলো করে থাকি। এটা আমরা মূলত পাইপ ডালি পাইল টালি বলি। পাইপ মারার পরে আবার সাইডে বালু ভেঙে আবার ফিনিশিং দিই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা এই ভিতরের অংশটা পুরো বালি ভেঙে রাখছি। আস্তে আস্তে আপনারা কেমনে ফিনিশিং দিই অবশ্যই ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এই ফিনিশিং এর কাজগুলো কেমনে করে থাকি। আর অবশ্যই এই কাজগুলো করাতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যে কোনো ধরনের ডিজাইন কাজ সারা বাংলাদেশে গিয়ে করে থাকি। আর আমাদের হাতের সম্পূর্ণ কোয়ালিটি মানের কাজগুলো করাতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তার সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে প্রতিটি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
মূলত আমরা এই কাজগুলো এমনি করে থাকি। আপনারা হয়তো যারা ভিডিও দেখেন না তারা হয়তো ভাববেন যে এই টালিগুলো আমরা কেমনে করে থাকি। আপনাদের সামনে এরূপ টালির ফুল ভিডিও আমরা নিয়ে আসছি, অবশ্যই দেখলে বুঝতে পারবেন আমাদের কাজগুলো। আর এই ওপরে দেখতে পাচ্ছেন আমাদের লতার ভিডিওটি কত সুন্দরভাবে আমরা ফিনিশিংগুলো দিয়ে রাখছি। কোয়ালিটির কাজগুলো দেখলে বুঝতে পারবেন। যে কোনো ধরনের ডিজাইন কাজ আমরা সব জায়গায় গিয়ে করে থাকি বাংলাদেশের, পিলার সহ সিলিং ফুল ভিতরের বেলকনির রূপটালি, বেলকনি বারান্দার পিলার, ফোর্সের বড় পিলার ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন কাজ আমরা করে থাকি। এই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এই কাজগুলো কিভাবে করে থাকি। মুখে আমরা বালি মেরে ফিনিশিং দেওয়ার চেষ্টা করতেছি। ভিউয়ার্স আমাদের কাজগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই ভিউয়ার্স আমরা মুখের এই কোরগুলো কেটে আমরা সম্পূর্ণ করলাম করতেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমরা এই কাজগুলো কেমন করে থাকি। ভিউয়ার্স আমাদের হাতের কাজের কোয়ালিটিগুলো কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন আমরা কিভাবে এই কাজগুলো করে থাকি, কত সুন্দরভাবে দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা এই কাজগুলো করে থাকি। আর এই কাজগুলো আমি নিজে সম্পূর্ণ সাইডে থেকে কাজগুলো করি। ভিউয়ার্স আর এই ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই কাজগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে বলবেন। তার সাথে আর ভিডিওটিকে আপনাদের বন্ধুর মাধ্যমে শেয়ার করে দেবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এই কাজগুলো করার সাথে সাথে আমরা রঙগুলো করে থাকি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মূলত আমরা এই টালিগুলো এমনি করে থাকি। যারা এই কাজগুলো করা দেখেন নাই তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন আর আপনাদের বন্ধুর মাধ্যমে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। তার সাথে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে আমি প্রতিটা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
হ্যাঁ ভিউয়ার্স, ধন্যবাদ ভিউয়ার্স, কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।